একদম মিঠাই গুড়, ভালো। lalpur থানার ঐতিহ্যবাহী খেজুরের মার্কেট, খেজুরের গুড়। এখানে সাধারণ জনগণ গুড় নিয়ে আসে এবং যারা অতি পরিশ্রম করে lalpur বাজারে গুড় নিয়ে আসে এবং এক নম্বর গুড়, খাঁটি গুড় খেতে হলে আপনারা লালপুরের গুড়িটা খাবেন আর কি। এবং গাইছি গাইছিরা অনেক পরিশ্রম করে, পরিশ্রমের বিনিময়ে গুড় তৈরি হয়। হ্যাঁ, আর এই প্রচুর পরিমাণ আমদানি আমাদের এখান থেকে সারা বাংলাদেশের গুড় সাপ্লাই হয়। আমাদের এই লালপুরের গুড় দেশের বাইরেও যায়। আপনারা এই গুড় নিয়ে দেখবেন, গুড়ের ঐতিহ্যবাহী খেজুরের গুড়। আর এই ঐতিহ্যবাহী খেজুরের গুড় হচ্ছে পিঠা পায়েস তৈরি হয়। আগে গ্রামীণ মানুষেরা এই পিঠা উৎসবও করে এই খেজুরের গুড় দিয়ে। খেজুরের
অনেক এগুলো সব গুড়ের আড়ত। আপনাদের নিজেদের তৈরি, কেমন দাম পাচ্ছেন?
এখানে দাম তো মনে করেন যে আট টাকা দশ টাকা বাজার গুড়ের বাজার।
কেজি কত?
কেজি একশো আট টাকা দশ টাকা।
একশো আট টাকা। আসলে অনেক সস্তা পাওয়া পাওয়া যায় গুড় এখানে, একশো আট টাকা দশ টাকা করে প্রতি গুড়ের কেজি। দেখেন এখানে ক্যারেট করে সাজান সাজিয়ে নিয়ে আসা হয়েছে। লালপুরের বিভিন্ন এলাকা থেকে গাছিরা গুড় সংগ্রহ করে নিয়ে আসে এখানে। আর বিভিন্ন দামে ব্যাপারীরা এই গুড়গুলো কিনে নেয়। হচ্ছে আরেকটা আড়ত, গুড়ের আড়ত। এগুলো হচ্ছে কলস গুড়, পাটালি গুড়ের সাথে কলস গুঁড়ো এখানে পাওয়া যায়। এই হাটে আসতে পারেন গুড়ের জন্য, যখন গুড়ের মৌসুম থাকে আর কি, তখন বিভিন্ন দর দামে বেচা কেনা করা হয়। গুড় পরিমাপ করা হচ্ছে। কেনার পরে আড়তে এভাবে ক্যারেটে প্যাকেট করা হয়।
আমার শুধু মানিকগঞ্জ, মানিকগঞ্জ সাভার দুই জায়গা আমার।
মানিকগঞ্জে আচ্ছা, গুড় এভাবে প্যাকেট করে তারা পাঠায় বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে।
এগুলো হচ্ছে গুড়ের আড়ত। এখানে অসংখ্য আড়ত আছে, গুড় বিক্রি করে, গুড় কিনে তারা এখান থেকে দেশে বিভিন্ন স্থানে তারা পাঠায়। গুড় বিক্রি শেষে চলে যাচ্ছে তারা। এই হাটটা lalpur ইউনিয়ন পরিষদ, ওপাশে lalpur ইউনিয়ন পরিষদ, এই ইউনিয়ন পরিষদের পাশে এই হাটটা শুরু হয় একটা থেকে দুইটা পর্যন্ত। তো যদি লাল natore আসেন তাহলে lalpur আসবেন, আসলে গুড়ের মৌসুমে গুড় কিনতে পাবেন। এই সময় আসলে খেজুরের গুড়, আর বাকি সময় হচ্ছে আপনার আখের গুড় যেটা, ওটা পাওয়া যায়। এইগুলো হচ্ছে আড়ত। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।